নমস্কার সবাইকে। আর এই দেখো সকাল তো হয়েছে অনেকক্ষণই, তো সকাল সকাল আর কি অনেক কিছু কাজ সারা হয়েছে। এরপর আবার মানে দ্বিতীয়বার পালা, কি বলতো, ঘর দুয়ার ঝাড় দেবো আর হচ্ছে যে একটুখানি মুছে নেব। তো তারপরে তো আছে রান্না বান্না। তো আজকে গড়িমসি করে কাজগুলোই করব। কি বলতো, আজকে হচ্ছে অরিয়ন স্কুলে পাঠাইনি অরিয়নকে, ওদের স্কুলে আর কি আজকে একটা কোনো অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান মনে হচ্ছে যেন শিক্ষক দিবসের কিছু বটে অনুষ্ঠান হতে পারে, কারণ হচ্ছে ওদের স্কুলে শিক্ষক দিবসের দিনকে পরীক্ষা ছিল, কই কোনো অনুষ্ঠান হয়নি। তো সেরকমভাবে মেসেজে কিছু লেখেনি, তো আরও কিছু উপহার নাকি দেয়া হবে, ওই স্পোর্টসের আরও কিসের সব কবিতা আর এই সকল, তো ওইটাই লেখা ছিল। তো যাকগে আজকে আর আমি স্কুলে পাঠাইনি, কারণ একটুখানি মাংস ভাত খাওয়ার জন্যে ছেলেগুলোকে স্কুলে পাঠিয়ে দেবো আর ওরা অনুষ্ঠান না দেখে, ওই ছোটো ছেলে তো ওই কমিউনিটি হলের মধ্যে না থেকে ওরা বাইরে ফাঁকে রোদ্দুরে ঘুরে বেড়াবে, ওই কারণেই আর কি। তো যাকগে হয়তো কিছুটা ক্লাস হবে, তারপরে একদিন স্কুলে আর পাঠালুম নি, ঠিক মতো জানতে পারিনি আমি, স্কুলের বাইরে থেকে ওকে নিয়ে চলে এসেছিলাম, মাস্টারদের সাথে দেখা করিনি আর মেসেজেতেও কিছু সেরকমভাবে দেয়নি। তো এদিকে দেখো দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে একটু বারটা ঝাঁটিয়ে দিয়েছি। উঠানে ঝাড় দেওয়ার সেরকম কিছু নেই, তবুও আর কি ওই একটুখানি ঝাড় তো দিতেই লাগে। হচ্ছে যে এদিকে দেখো কদিন আগেই তো এই ইয়েগুলো ওই ঘাসগুলো আরগুলো পরিষ্কার করলাম, আবার দেখো কি পরিমাণ ঘাস উঠেছে এই বৃষ্টির জন্যে। একদম বৃষ্টি তো বন্ধই হয়নি, এক দুদিন ছাড়া ছাড়া বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর ওই কারণে আর কি। আর এখানে ঘাস মারা যে ওষুধ থাকে সেগুলো দেওয়া যাবে না, কারণ ফুল গাছ আছে, যে ফুলগুলো এখন হয়তো দেখা যায়নি, অন্য সময় হয়তো উঠবে, মানে এরকম সময়তেই ওঠে বর্ষাকালে, সেই গাছগুলো যদি এখন মেরে দেওয়া হয় আর পরের বছর উঠবে নি, এই কারণে আর কি দিতে পারিনি। তো এই আম গাছটা বেশ বড় হচ্ছিলো, তো আমি ভাবছি ওটা বাড়িয়ে কোনো লাভ নেই, ওটাকে কেটে দেওয়া হবে। আর এই ফুল গাছটা দেখো মাত্র দশ টাকা দিয়ে এক ডাঁটা শীষ নিয়ে নিয়ে আসা হয়েছিল, তো এখন বেশ ঝাঁপি ঝুপি হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেল লাগানো হয়েছে, তো বেশ ভালো লাগছে। তো ওই ফুলগুলো খুবই ছোট ছোট আর কি, গাছ ভর্তি একবারে থাকে, তো রাতের বেলা দেখে মনে হয় যেন জোনাকি পোকার মতো, মানে ওই পুরো অন্ধকারের মধ্যে সাদা ফুটে থাকে তো সেই কারণে। আর ওটার ফুলগুলো খুব একটা আমরা তুলিনি, এদিকে যে ফুলগুলো থাকে ওগুলোতেই হয়ে যায় মায়ের। আর এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো আর কি আজকে যেহেতু অরিয়ন স্কুলে যায়নি ওগুলো ভিজিয়ে রাখলাম, তো এদিকে একটুখানি ভিজুক, তারপরে এদিকে সবজি টবজি কেটে তারপরে ছাদে যাব মুড়ির চাল রোদে দিতে, মুড়ি ভাজাতে দিতে হবে। আর আমাদের তো সবাই সকালে মুড়ি খায়, সকাল দু হচ্ছে চাঁদবেলা, মানে ব্রেকফাস্ট প্লাস আবার যে একটুখানি পরে খায়। তো দেখো তারপরে এই যে সবজি নিয়ে বসেছি, তো আজকে আর কি এই যে বাড়ি থেকে টাটকা লাউ শাক এনেছে, আর হচ্ছে কিছু বেগুনও ছিল, এই সবে সবে বেগুন ধরছে আর কি, সব কানা বেগুন আর কি। তো তার মধ্যে ওগুলো তার বাজারে নিয়ে যাওয়া যাবে নি তাই আর কি। আর এই যে বাসন ধোয়া হয়েই গেছিলো, তো সেগুলো জল ঝরাতে দিয়েছিলাম, সেগুলো আর কি যে যার জায়গায় তুলে রাখি। এখানে রান্না করতে বসলে আবার মানে পেছনে যদি ঝাঁকাটা থাকে কোনো কারণে হয়তো কাপড়ে লেগে উল্টে যায়, আর কোনো কারণে আবার পায়ে লেগে যায়। তাই এটাকে নিয়ে দুয়ারে আগে সরিয়ে দিয়ে আসবো। বাসনপত্রগুলোর জল ঝরে গেছে, আর এদিকে সবজিগুলো যেগুলো কেটেছি সেগুলো ধুয়ে রাখছি। ধুয়ে রেখে আর যেগুলো নুন মাখানো সেগুলো নুনটু মাখিয়ে নেব। আর হচ্ছে যে আজকে তো মাছ আনবে বলেছে, এখনও বাজার যায়নি, তাই আর কি দেরি করে আর কি রান্নাটা বসাবো। আর এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় কেচে নিয়ে, আগে মুড়ির চালটা রোদ বেরিয়েছে দিয়ে দিই, এই রোদ তো এই জল, তো তাড়াতাড়ি করে চালটা দিয়ে দিই। আগের দিনকে সবে সবে চালটা মিলেছি এই পলিথিনের মধ্যে, আর নেমে গেছি আর কি পরিমাণ জল, আর তাড়াতাড়ি করে চলে এসেছি। তো যা হোক করে চালগুলো দুটি ছড়িয়েও গেলো, সেগুলো আর কুড়োনো হয়নি, এমনিতেই তো পায়রাকে খেতে দেওয়া হয়, তো তারা খেয়ে নেবে এইভাবেই আর কি। তো দেখো চালটা মিলে দিচ্ছি, তো এটা আবার তেতে গেলে আবার রেখে আবার নিয়ে যাবে পরের দিনকে ভাজাতে। তো পরের দিন ভাজানো হয়নি, কারণ এটা ছিল রাধাষ্টমীর দিন, তো আজকে আবার কাজও আছে মায়ের অনেকটা, ওই গোয়ালে পুজো হবে, রাধাষ্টমীর দিন পুজো হয় তো। তো শালুক ফুলটা এনেছে, সুন্দর করে মালা গাঁথা হয়, মালাটা ভেঙে ভেঙে করা হয়, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো বেশ ভালো লাগে ওগুলো। আমরা ছোটোবেলায় আগে মানে আমাদের বাড়িতে যখন যেদিনকে এই দিনকে আনতো সেদিনকে ওইটা আগে ভাঙার জন্য তাড়াহুড়ো লেগে যেত। আর এই দেখো এদিকে সেই জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোও সাথে দিয়ে দিলাম, এক কাজে দুটো কাজ হয়ে গেল। তো এদিকে রোদ পাক, আরও দুদিন রোদে দিতে হবে তারপরে দেওয়া। তো ভিডিওটা তো আমার অনেক দেরিতে যাচ্ছে, কারণ হচ্ছে যে দিতে পারিনি আর কি। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, মা নিয়ে চলে এসেছে, কারণ পুজোটা তোমাদের দেখাতে পারিনি, ওটা আমাদের বাড়ির বাইরে। আর কখন যে বামুন ঠাকুর এসেছে সেটা আমি জানতেই পারিনি, মা ফাঁকে ছিল ওখানে সব জোগাড় জানতি করে বসে। তো আজকে তো শুকনো চিড়ে, বাতাসা, কলা, শসা এই সকল দিয়েই পুজো দিয়েছে। আর এই যে দেখো টিভি খুলে বসে আছে, স্কুল নাই বা গেল, ঘরে দুষ্টুমিতে কিন্তু কম নেই। আর এদিকে দেখো কি কি সবজি কেটেছি, একটুখানি ওই বেগুনগুলোর থেকে বেগুন বার করেছি, আর হচ্ছে আমরা দিয়ে টক হবে। আর এই যে মাছ এনেছে, মাছের ঝাল করব কাঁচা মাছের, আর সব বেটেও নিয়েছি দেখো, সব কিছু করে নিয়ে তারপরে রান্না করতে বসেছি। তো এদিকে বাটা কুটা হয়ে গেছে। আর এদিকে দেখো লাউ শাকটা সেদ্ধ করতে দিয়েছি, নুন হলুদ দিয়ে চেপে দিয়েছি। একটুখানি চেপে দিলে বেগুনটা সেদ্ধ হয়ে যায়, না হলে একটু কেমন কেমন যেন হয়ে যায়। যেহেতু এই তরকারিটা আমি সেদ্ধ করেই করি, তারপরে একটু মশলা দিয়ে কষিয়ে নামিয়ে নিই, কষিয়ে একটু ফুটতে দিই, মশলাটা ভালো করে কষিয়ে। তবে এটা একেবারে হালকা তরকারি, একটুখানি মিষ্টি মিষ্টি দিয়ে তরকারি। এটা আমি এখানেই এসে প্রথম শিখেছি বা খাওয়াটাও শিখেছি। আগে তো শাক টাক কিছু খেতুমই নি, আর এখন সেই আমার ছেলে মেয়েগুলো সেই রকমই করছে, কিছু বলার নেই আর কি। তবুও একটু ধমকানি দিয়ে যাকে বলে, ওরা এই আমার ভিডিওটা যদি পরে মানে দেখে তো সেটার থেকে জানতে পারবে এবং আমাকেই খাবার সময় বলবে যে তুমিও তো আগে খেতে নি। তো যাক যদি দেখে তবেই বলতে পারবে। তো চলো এদিকে দেখো লাউ শাকের তরকারিটা কষিয়ে দিয়ে দিয়েছি, আর তারপরে নামানো হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা বসিয়েছি, আর কড়াইটা তো ভালো করে তাতিয়ে দিয়েছি, তবুও যেন মাছটা কেমন চিটে চিটে গেছে, একটু বাদে আবার উল্টাবো আর কি। তো ওই দিকটা দেখো একটা দুটো বেশ ভালো উল্টানো গেল, কিন্তু এদিকটা ভেঙে ভেঙে গেছিলো পরে। তো চলো মাছগুলো ভেজে নিয়েছি দেখো, আর কাঁচা মাছের ঝালটা বসিয়ে দেবো। সো এইদিকে ঝালটা বান্নাটা জল দিয়ে দিয়েছি কষিয়ে, এরপর মাছগুলো ছেড়ে দেবো। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এটা একটু ফুটতে একটু টাইম উঠে গেলে, ফুটে উঠে গেলে দিয়ে দেবো। আর মেয়ে খাবে মাছ ভাজা, তো ওর জন্য আলাদা ভেজে রেখেছি, ওটা নামাবার আগে দেবো। তো এদিকে দেখো রান্না বান্না তো হচ্ছে। আর আজকে দেখো একটা নতুন জিনিস করেছি, সেই দিনকে ওলটা তোলা হয়েছিল না, সেই দেখো ওলটা আজকে ভাতে করছি। তো ওলটা সেদ্ধ হয়ে গেছে, একটুখানি ঘি দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা জিরে ভেজে রেখেছি, আর একটু পেঁয়াজ কুচি দেবো আর লেবু দেবো। তো আজকে সর্ষে বাটা একটু দিতে হয়, তো সর্ষে বাটাটা দিইনি। তবে এটা কুটকুটে ওল না, দেশি ওল হলে প্রচুর কুটকুট করে, মানে কুটকুট করে না, গলায় বিঁধে যেমন পিক পিক করে কেমন একটা যেমন লাগে। তো লেবু টক টক খেলে তারপর ঠিক হয়। তো দেখো কিন্তু সেটা বেশ সেন্ট থাকে, খেতে ভালো লাগে। আর এটা খেতে খারাপ লাগেনি, তবুও যেন কেমন একটা মানে আলু ভাতের মতো বলতে পারো। তো এই লেবু ঘি আর এই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো দেখো লেবুটা দিয়ে আর ভালো মতো চটকে মেখে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো লেবুর রসটা দিয়ে দিলাম, আরও একটু রস দিলে ভালো হতো, আমি আজকে আর কি একটু কম লেবুই দিয়েছি, যেহেতু কুটকুট করেনি সেন্টটা হলেই ঠিক আছে। কুটকুট করেনি, ওই গোলায় যেন বিঁধে এরকম একটা কেমন যেন একটা হয় অস্বস্তিকর, তো এইটাতে কিছু হয়নি। তো দেখো এই যে ওল ভাতে হয়েছে, আজকে অনেকগুলো তরকারি হয়ে গেছে। কী বলতো, মা শাক এনেছে, শাক করেছি, মাছের ঝাল, আমরা টক, মাছ ভাজা তো আছে অরিয়নের, আর হচ্ছে এদিকে হচ্ছে কুঁদরি আর ভেন্ডি কতগুলো রয়ে গেছিলো, তো ওগুলো একটু ভেজে নিয়েছি। তো দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তো এই যে সব রান্না হয়েই গেছে। আর এই দিকে দেখো সময় যেন পেরিয়ে যাচ্ছে সাইকেল চালানোর। স্কুলের ছেলেগুলোকে দেখে যে এক একজন দুজন তার মায়ের সাইকেলটা একটুখানি বার করে, তো ওদের সাথে সঙ্গ করে ও শিখেছে দেখছি সাইকেলটাকে নিয়ে দিদিরা এসছে, এই যে স্ট্যান্ড করছে, কখনো ওই আগেরটা একটু স্ট্যান্ড করে এনে নামালো, আবার এটা। তো আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি সাইকেল চালাতে পেরে গেছি। আর ডবল স্ট্যান্ড এগুলো মোটেও দিতে পারেনি, আর সেই চেষ্টা করে। তাই বলি সাইকেলটা হাত থেকে ছেড়ে গেলে কিন্তু ছেড়ে দিস, ওরকম বদমাইশি করে যেমন সাইকেল পড়বে তার উপরে তুই পড়বি, এরকমটা যেমন হয়নি। তো সেইটাই আর কি। তো এই ছোটোবেলাতে এই দুষ্টুমিগুলো বা এই চেষ্টাগুলো থেকেই থাকে, দুষ্টুমি নয় চেষ্টা। তারপরে দেখো এই যে আজকে তো স্কুল ছুটি, অরিয়নকে স্কুল পাঠাইনি, আর দিদিদেরও সময় হয়েছে, সবাই কিন্তু একসাথে এইভাবে অনেক দিন খেতে বসা হয়নি, কেউ আসে আগে কেউ আসে পরে, এইভাবেই খেয়ে নেওয়া হয়। তো আজকে দেখো সবাই একসাথে এইভাবে খেতে বসেছি অনেক দিন পর। তো সবারই ভাত সেজে নিয়েছি, আসছে। আরে দেখো দুষ্টুমি তো থেকেই থাকে, পাশে ছিল হাতের কাছে, দিদিকে একটু দিয়ে দিল, ভাতে পড়লো না জলে পড়লো কোনো কিছু দেখার প্রয়োজন নেই। আর এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি এদিকে।
আগে ওকে ভাতটা মেখে দিই, তারপর না হয় দিদিদের সঙ্গে আর কি দুষ্টুমি করছি, বলছি যে ভাতটা মেখে দে আমাকে, এই আর কি বলতেই থাকছে। তো চলো তারপরে এদিকে খাওয়া দাওয়া সেরে তারপরে আবার অনেক কাজ আছে, কারণ হচ্ছে মেঘ ধরেছে, বৃষ্টি আসবো আসবো হয়েই এসছে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আর চলে যেতে হবে কাপড় জামাগুলো তুলে নিতে। তো এই যে দেখো আমার খাওয়া হয়ে গেছে, হয়নি এখনও, তো বসবো আর কি। ওকে ভাতটা মেখে দিয়ে হচ্ছে যে একটু কাজ, একটা কাজ ছিল। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে উঠতে না উঠতেই কীরকম মেঘ ডাকছে, আর মেঘ পুরো কালো হয়ে এসেছে। তো দেখো আর ওই যে একজনের দুষ্টুমি দেখলে ওই ঘর থেকে ছুটে চলে এসছে। আর তারপরে দেখো ওই যে ওরা খাওয়া দাওয়া করে ওরা টিফিনের পর স্কুলে যাচ্ছে। ওদের স্কুলে কী আছে যেন প্র্যাকটিক্যাল আছে, তো ওরা একটু দেরি করেই যাচ্ছে, দুইজনা চলে গেল স্কুল। আর এইদিকে দেখো একেবারে চলেছি সন্ধেবেলা। তো সন্ধেবেলাতেও অনেক কাজ, দেখো অনেক কাজ বলতে এই যে অনেক জামা কাপড় ছিল কেচেছি, কেচে সবে জলটা ঝরতে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করিনি। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পারলে অনেক অনেক শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো এখানেই চলে আসবো অন্য একটা ব্লগ নিয়ে।